বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। সবাই বলেন, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। ওয়াজিব তরক করলে কি হয়? উলামায়ে কেরাম আছেন এখানে। আমি আবারও সালাম দিচ্ছি, আপনারা উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে পরিমাণ মানুষ, আওয়াজটা সে পরিমাণ হয় নাই। বাইরে যারা আছেন বুঝবেন যে হয়তো যিনি কথা বলতেছেন ওনার সামনে কিছু লোক আছে, কিন্তু মাশাআল্লাহ অনেক শ্রোতা আছেন। আপনারা সবাই একটু আগায় বসেন। আলহামদুলিল্লাহ, আজকে এই ওয়াজ মাহফিলের যারা নসিহত করবেন, আকর্ষণীয় বক্তা ওনারা আছেন, সুন্দর কথা বলবেন। সবাই একটু আগায় বসেন। সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। সালামের একটা সুন্দর ঘটনা আছে, বলবো? সালাম দিলে কি লাভ? আল্লাহর রসুলের সাহাবী হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন হযরত আবু বকরকে সালাম দেন, কোনোদিন হযরত আবু বকর আলীকে সালাম দিতে পারে না। অন্য একদিনের ঘটনা, হযরতে আলীও সামনে আগাচ্ছে, আবু বকরও সামনে আগাচ্ছে। হঠাৎ করে একদিন দেখলো ব্যতিক্রম হয়ে গেল। আল্লাহর রসুলের সাহাবী হযরত আলী আবু বকরকে সালাম দেয়, আবু বকর আলীকে সালাম দিতে পারে না। অন্য একদিনের ঘটনা, আল্লাহ রসুলের সাহাবী দুজন সামনে আগাচ্ছেন, উনি গাছের আড়ালে দাঁড়ায় থেকে হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু পড়ে থাকলেন। হঠাৎ করে যখন সামনে আসলো, তিনি সালাম দিয়ে দিলেন। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিল, আবু বকর সালামের উত্তর নিলেন। এই ব্যতিক্রম একটা ঘটনা ঘটে গেল। আল্লাহ রসুলের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে গিয়ে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রতিদিন আলী আবু বকরকে সালাম দেই, আবু বকর কোনোদিন সালাম দিতে পারে না। অন্য একদিনের ঘটনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি যে এই ব্যাপার? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ রসুল, আমি স্বপ্নে দেখেছি বেহেশতের মধ্যে বড় একটা বালাখানা, ওই বালাখানার মধ্যে বড় একটা সাইনবোর্ড, ওই সাইনবোর্ডের মধ্যে লেখা আছে, যে ব্যক্তি আগে সালাম দিবে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতের মালিক বানায়া দিবেন।
তাহলে সালাম দিতে হবে। সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। তো যাই হোক, আজকের এই ওয়াজ মাহফিল একটা বরকতময় মাহফিল। আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমের সূরা বাকারা প্রথম আয়াতে বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এটি হলো হরফে মুকাত্তাআত। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। কোরআনে কারীম এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, যেখানে কোনো সন্দেহ নাই, সন্দেহ কোনো অবকাশ নাই। তো সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। দেখবেন দুনিয়ার যত কলামিস্ট আছে, লেখক আছে, তারা প্রথমেই বইয়ের মধ্যে লেখে যে আমি এমক লেখক, দীর্ঘ 10 বছর, 12 বছর মেহনত করে, কষ্ট করে একটা বইখানে লেখলাম, আপনাদের সামনে উপহার দিলাম। যদি কোনো পাঠক পাঠিকা, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কোরআনে কারীম এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, যেখানে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই।